সুরা নাচের মধ্যে এত নাচ কেন আরে নাচতে কইছে এই জন্য উলা হুজুর বিরাপির নাচ মালিক হিন্দু নাচ ইলা হিন্দু নাচ হ্যাঁ মিন শারিল ওয়াসওয়াসিল খান নাচ আল্লাজি সুফি সুদুরিন নাচ মিনাল জিন্নাতি ওয়ান নাচ ফি সুদুরিন দেও নাচ করছে আপনারা অনেকেই শুনছেন সারা দেশের উলামায়ে কেরাম ইমানদার তাওহীদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি বেদনা হত হয়েছে শুনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ আলার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশরিক কোন মুরতাদ কোন বেঈমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পুজো এত বড় কথা বলে না কোন মুশ্রেক এত বড় কথা বলে নাই কোন বেঈমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমানিটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু এই ওই কইছে কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুনেন ওই কি বলছে আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেইমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরানে নাকি বারবার মিয়া আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোন রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি এটা রাজনীতির কোন হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটনির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই বেঈমান যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা যদি যদি আপনাদের মধ্যেও কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য গান এটা এমনিই প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবনেই বেঈমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের কাগ আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোনো দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালালরা বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলাইয়া যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালা বুঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালা আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করত আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মোমেনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে ফুল আউজবে রব্বিন না সত্য এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো তো এটা কি বলবো ও কি বললো এটা আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই মাহফিল এ কথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে জোর দাবি জানালাম আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তকি মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও আব্বা নারী তোমারে সুখ দিবে না মোবাইলের নর্তকি সুখ দেয় না রে বাপ সিনেমার নর্তকি সুখ দেয় না রাস্তার বেপর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল ও তো রাস্তাতেই দেখায় দিছে ও তো রাস্তাতেই দেখায় দিছে অতএব বুঝাইতে চাইলাম আল্লাহ তাআলা বলতেছেন এই আয়াতের মধ্যে কথা আল্লাহ বললেন কুরআনুল কারীমের মধ্যে আবার আর শুনেন আল্লাহ তাআলা বলেন আফামিন হাদাল হাদিসে তাআজাবুন তাতদাহকুন ওয়ালা তাবকুন ওয়া আনতুম সামিদুন মক্কার কুরাইশ কাফেরদেরকে আল্লাহ তাআলা ধমক দিচ্ছেন যে হে বেঈমান নাফরমান আমার বন্ধু তোমাদের সামনে আমার কুরআন পড়ছে অথচ তোমরা কোরআন না শুনে তোমাদের গান বাদ্যে ব্যস্ত থেকে তার সাথে তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো অথচ আল্লাহর কোরআন শুনে একবারও কাঁদছ না আমি আল্লাহ দিলাম এর বদলা আমি নেব আমি এর বদলা নেব আমার বন্ধুর তিলাওয়াত আমার বন্ধুর কোরআন আমার বন্ধুর কোরআনের দাওয়াত আর বিনিময় তোমরা গান বাদ দেওয়া তুম সামিদুন আয় মুগ্নুন কোরআন শরীফের আয়া এবার আরো শোনেন কোরান উল মধ্যে আছে আল্লাহ তালা বলছেন ওয়াস্তফজিজ মানিস তাতা মিন হুম বিশৌল আল্লাহ ইব্লিশকে বলছে ইব্লিশ শয়তান তুই যা পৃথিবীতে যা আল্লাহ বলছে এ কথা বলাতে ইব্লিশ বলছে আমি যাচ্ছি তবে আমি আল্লাহ বলে গেলাম আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই দিন আপনারে বলে গেলাম আমিও সারমুনা আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে ব্লিজ আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল তোর কণ্ঠ সুর আওয়াজ তোর যা আছে তোর সমস্ত পুঁজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস। তবে এটা মনে রাখিস আমার সত্যিকার গোলামি করে যে বান্দা তোর কোনো শক্তি তার উপরে কার্যকর হবে না ইননা ইবাদী লাইসা লাকা তোর কোনো শক্তি কার্যকর হবে না এখানে একটা কথা আছে আল্লাহ বলছে তোর সুর বিসাউতিকা ইবলিস তোর কণ্ঠ দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে পদভ্রষ্ট করিস আল্লাহর কসম বাবা সমস্ত তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসির এই সাড়ে চোদ্দশো বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল আল হিনা ওয়াল গান বাদ্য প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্য যন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ শয়তানের আওয়াজ ধর্মের নামে হোক বক্তির নামে হোক যেই নামে হোক এক তারা হোক দোতারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের এক তারা বেহালা হোক বাসি হোক আল্লাহর অসম আব্দুল্লি ওমর হ্রদিয়াল্লাহমা নবীজির বিখ্যাত সাহাবি চলার পথে একদিন উনি দূর থেকে গা বাঁশির আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকাইয়া ফেলছেন এরপরে হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন ওনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মতেই শোনা যায় না তখন আর কসম তিনি ওনার হাত সরাইছেন এবং বলছেন হা কাদা আমিও নবীজিকে এরকম চলার পথে একদিন দেখছি উনি বাসির আওয়াজ শুনে কান এভাবে হাতে আঙ্গুল এভাবে কানে দিয়ে রাখছেন বাসির আওয়াজ শুনে না বাসির আওয়াজ শুনে না এই জন্য দোস্ত আমার এটা হাদিস রসুল্লাহ সাল্লাম একেবারে নির্ভরযোগ্য বিশুদ্ধ তথ্য নির্ভর হাদিস

আল্লাহ তালা আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান বাদ্য গানের আসর ভেঙে চুরে দিতে অতএব এই সবগুলো কথার সমন্বয় এবার আর একটা হাদিস বলি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজয়ান ভাই তোমরা শোনো আব্বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সী যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝঙ্কার শুনেন কানে তো আল্লাহর কসম আল্লাহ তালা বলছে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান কর আজাব রেখেছি তো আল্লাহ নবী সাল্লাই বলেন জামানায় জামানায় আমার উন্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ আর পাঁচটা মিনিট এদিক সেদিক তাকায় না পাঁচ মিনিট সময় শেষ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নাম্বার বহু লোককে জীবন্ত মাটিতে ধ্বংস করে দেওয়া উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দেওয়া তিন মাসফুন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ তালা চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনত হাদিসের এবারত আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইয়ার রসুল আল্লাহ এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধুষিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন নবীজি বলছেন ইজা জহারাতিল যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যায় অস্তাহাল্লাতিল খামরা মানুষ হালাল পানির মতো অবাদে মদ নেশা পান করতে থাকে আল্লাহ রসুল বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে করে অতএব আজকে এতটুকুই ফুল কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলু কারো যাই ভালো লাগে আমরা বলু আমরাই কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে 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 যেই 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 যেখানে এক তারা দু তারা বেহালা সেতারা তারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম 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 এটা এটা হারাম এটাই হারাম